যুক্তরাষ্ট্রে বিদেশি শিক্ষার্থীদের জন্য আবারও চালু হচ্ছে স্টুডেন্ট ভিসা কার্যক্রম, যা আন্তর্জাতিক শিক্ষার্থীদের জন্য নিঃসন্দেহে একটি স্বস্তির খবর। তবে এবারের ভিসা আবেদন প্রক্রিয়ায় যুক্ত হয়েছে নতুন ও কড়াকড়ি কিছু শর্ত। যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষার স্বপ্ন দেখা শিক্ষার্থীদের জন্য দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে আবারও খুলছে স্টুডেন্ট ভিসার দুয়ার। কিন্তু এ প্রত্যাবর্তনে যুক্ত হয়েছে একগুচ্ছ নতুন নিয়মকানুন। মার্কিন স্টেট ডিপার্টমেন্টের ডেপুটি মুখপাত্র মিগনন হিউস্টন কঠোর বার্তা দিয়ে পরিষ্কার করে দিয়েছেন, ভিসার যথাযথ ব্যবহার নিশ্চিত করা হবে এবার তাদের প্রধান লক্ষ্য।
Quad partners really focused on the our territorial integrity, sovereignty, their commitment to the rule of law.
মিগনন হিউস্টন বলেন, আমরা আমাদের visa নীতিতে জাতীয় নিরাপত্তাকে সর্বোচ্চ গুরুত্ব দিই। কোনো শিক্ষার্থী যদি ভিসার অপব্যবহার করে, ক্যাম্পাসে বিশৃঙ্খলা সৃষ্টি করে বা পড়াশোনার নামে ভিন্ন কোনো উদ্দেশ্য নিয়ে আসে, তাহলে তা আমরা বরদাস্ত করব না।
These Quad partners make up thirty-five percent of the world's G D P. They have an incredible impact and influence on the world, leveraging their resources, leveraging their expertise and skills to ensure a free and open Indo-Pacific was a real priority for this meeting.
Houston মনে করিয়ে দিয়েছেন, visa শুধু যুক্তরাষ্ট্রে প্রবেশের টিকিট নয়, বরং এটি আচরণ, উদ্দেশ্য ও সৎ প্রয়াসেরও প্রতীক।
And you can see a very ambitious agenda.
তার মতে, যুক্তরাষ্ট্র চায় শিক্ষার্থীরা যেন সত্যিই পড়াশোনা করতে আসে, শিখে নিজ দেশে ফিরে যায়, কোনো ধরনের বিশৃঙ্খলা বা সহিংসতার অংশ না হয়। মূল উদ্দেশ্য হল অন্য শিক্ষার্থীদের নিরাপত্তা এবং একটি গঠনমূলক শিক্ষার পরিবেশ বজায় রাখা।
Was a real priority for this meeting, and you can see a very ambitious agenda.
মিগনন হিউস্টন আরও বলেন, আমরা চাই শিক্ষার্থীরা যেন পড়াশোনা করতে আসে, শিখে ফিরে যায়, কোনো ধরনের বিশৃঙ্খলা বা সহিংসতার অংশ না হয়।
The results of this meeting, we look forward to seeing these policies carried forward through Quad partners, and we know the territorial integrity, respect for the rule of law, sovereign.
আমরা অন্য শিক্ষার্থীদের নিরাপত্তা এবং একটি গঠনমূলক শিক্ষার পরিবেশ বজায় রাখতে চাই। উল্লেখ্য, গত দুই হাজার চব্বিশ সালের মে মাসের শেষ দিকে ট্রাম্প প্রশাসনের নির্দেশে সাময়িকভাবে বন্ধ হয়ে গিয়েছিল যুক্তরাষ্ট্রের স্টুডেন্ট ভিসা কার্যক্রম। প্রশাসনের ভাষ্য ছিল, দেশবিরোধী মনোভাবাপন্ন শিক্ষার্থীদের ঠেকানো ও নিরাপত্তার ঝুঁকি হ্রাসই ছিল এ সিদ্ধান্তের পিছনের মূল কারণ। যুক্তরাষ্ট্রভিত্তিক গবেষণা সংস্থা ওপেন ডোরস এর সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে দেশটির কলেজ ও বিশ্ববিদ্যালয়গুলোতে বিশ্বের দুশো দশটিরও বেশি দেশ থেকে এগারো লাখেরও বেশি আন্তর্জাতিক শিক্ষার্থী ভর্তি হয়েছেন। এই বিশাল সংখ্যক শিক্ষার্থীর গন্তব্য যুক্তরাষ্ট্র হওয়ায় নতুন এই কড়াকড়ি নীতি নিঃসন্দেহে তাদের ওপর একটি প্রভাব ফেলবে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের দরজা বিদেশি শিক্ষার্থীদের জন্য পুনরায় খুললেও এবার প্রতিটি পদক্ষেপেই থাকবে কড়া নজরদারি। শিক্ষার্থীদের এখন আরও বেশি সতর্ক থাকতে হবে তাদের উদ্দেশ্য এবং আচরণের বিষয়ে।